আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দুই হাজার পঁচিশ সালের সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন এবং কি পরীক্ষার প্রস্তুতি নিতেছেন, তারা অধিক মনোযোগ সহকারে পড়াশোনা করবেন। আপডেট ভার্সন বইগুলো আগের থেকে কয়েক গুণ কঠিন হওয়ার কারণে মডেল টেস্টগুলো অনেক কঠিন হয়ে গেছে। প্রতিটা ওয়ার্ড মিনিং ভেঙে ভেঙে আপনি পড়বেন এবং কি মুখস্থ করবেন। দিন, তারিখ, মাস, বছর বেসিক ধারণা আপনার অবশ্যই থাকা লাগবে। শূন্যস্থান পূরণ করার জন্য অবশ্যই আপনার গ্রামার জানতে হইব যে কোন কাল সম্পর্কে বলতেছে বা শূন্যস্থানে কি বসতে পারে। প্রতিটা ওয়ার্ড মিনিং ভেঙে ভেঙে আপনার মুখস্থ করতে হইব। Present tense, past tense, future tense সম্পর্কেও আপনার পর্যাপ্ত ধারণা থাকা লাগবে। মিজল চিন মানে কি আন্ডারলাইন করা অংশ, বুবুন অর্থ অংশ, আন্ডারলাইন করা অংশ আপনার গ্রামার দিয়ে মিল করতে হইব। গ্রামাটিক্যাল এটা ঠিক আছে নাকি ভুল, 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 যে কোনো একটা সঠিক হইব আর তিনটা ভুল হইব। আপনি সঠিক উত্তরটা দিবেন এভাবে যেটা হয়। এদের কথা বলার মধ্যে মানে কি কোনটা মিল আছে, ইউসুফ কি বলে, ইউসুফ সম্পর্কে বর্ণনাটা ঠিক আছে নাকি, আচ্ছা ইউসুফ সম্পর্কে এই সাইডটা বলছে, তাহলে কোনটা ঠিক ইউসুফ সম্পর্কে, এই ইউসুফ এইটা। আচ্ছা নেউনগা খাত খত কুরুশিপসু মিলগত বিষয়টা বাছাই করেন, এটা আগে ভালোভাবে দেখবেন, এখানে সঠিক একটা বর্ণনা কোনটা হইব সেটা আপনি বাছাই করবেন, যে কোনো একটা সঠিক হইব আর তিনটা ভুল হইব। মু আছে দেহান মানে কি সম্পর্কে সলমেন মানে কি বর্ণনাটা, এটা কি সম্পর্কে বর্ণনাটা, এটা নাকি এটা নাকি এটা নাকি এটা, আপনি উত্তর দিবেন। এটা মো আছে দেহান সলমেন এমনি কি সম্পর্কে এটা বর্ণনা। থাউম খুরুলিগু মানে পরবর্তীটা পড়েন, পড়ার পরে নেউন গা মানে বিষয়বস্তুটা কি, খাতুন মানে কি এখানে ইন্ডিকেট করছে, উন অর্থ টপিক নির্দেশক পার্টিকেল।
আপনার একটা সঠিক উত্তর হইব, সেটা বাছাই করবেন। প্যাসেজগুলো সাধারণত অনেক বড় হয়, আবার ছোটও হয়। এখন কার কোনটা পরীক্ষায় আসে কেউ বলতে পারবো না, সেজন্য আপনার পর্যাপ্ত পরিমাণে ওয়ার্ড মিনিং জানা থাকতে হইব এবং কি গ্রামার জানতে হইব। গ্রামার না জানলে এখানে ওয়ার্ড মিনিং দিয়ে আপনি মানে কি বুঝতে পারবেন না তেমন, যে বর্তমান সম্পর্কে না ভবিষ্যৎ সম্পর্কে না অতীত সম্পর্কে, অনারিফিক নাকি ছোটদের সাথে কথা বলা না বড়দের সাথে, সাধু ভাষা নাকি কোন ভাষা, এই সবগুলো আপনার বিস্তারিত জানার জন্য অবশ্যই গ্রামার আপনার আয়ত্ত করা দরকার। আচ্ছা, যারা রোস্টারে আছেন তাদের জন্য বিএসএল একটা নোটিশ দিছিল, জরুরি নোটিশ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইপিএস কর্মসূচির আওতায় দক্ষিণ কোরিয়াগামী প্রার্থীদের কোরিয়ান ভাষায় দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দক্ষিণ কোরিয়া সরকার E P S edu e learning platform চালু করেছে। উক্ত প্ল্যাটফর্মে নির্ধারিত নিয়মিত অনুশীলনকারী প্রার্থীদের কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে। এইচআরডি কোরিয়া কর্তৃক রোস্টারভুক্ত প্রার্থীদের কোরিয়ান ভাষায় দক্ষতা বৃদ্ধির জন্য উল্লিখিত প্ল্যাটফর্মে নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড ব্যবহারপূর্বক কোরিয়ান ভাষা চর্চা বাধ্যতামূলক করেছে। যেহেতু ইপিএস কর্মসূচিতে ষোলোটি দেশ থেকে প্রতিযোগিতার ভিত্তিতে কর্মী নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করে, সেহেতু রোস্টারভুক্ত সকল প্রার্থী উক্ত প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কোরিয়ান ভাষা অনুশীলন না করলে প্রতিযোগিতার বাজারে বাংলাদেশ পিছিয়ে থাকবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সকলের আন্তরিক সহযোগিতা আবশ্যক। এমতাবস্থায় এইচআরডি কোরিয়ার নির্দেশক্রমে রোস্টারভুক্ত প্রার্থীদের বর্ণিত প্ল্যাটফর্মে নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কোরিয়ান ভাষায় দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত অনুশীলন করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট প্রার্থীদের আইডি ও পাসওয়ার্ড প্রাপ্তির লক্ষ্যে এইচআরডি কোরিয়া থেকে প্রাপ্ত সংযুক্ত ভিডিও ডকুমেন্টারি দেখার পরামর্শ দেওয়া হলো। E P S edu e learning platform গুগলে সার্চ করবেন বা এই লিঙ্কে ক্লিক করে আপনি আইডি তৈরি করবেন। আইডি এর প্রথমে আপনার বিডি লিখতে হইব, বাংলাদেশ থেকে আপনি আইডিটা করবেন, সেজন্য আপনার পরে ইপিএস আইডিটা দেওয়ার পরে লাস্টে আপনার মানে কি জন্ম তারিখ এবং মাস দেওয়া লাগবে। পরে আপনি পাসওয়ার্ড দেওয়ার সময় আপনার ডেট অফ বার্থ মানে ফুল কত তারিখ কত মাস কত সালে জন্মগ্রহণ <coughs> করেছেন সেটা আপনি দিবেন, এটাই আপনার পাসওয়ার্ড হিসেবে বিবেচিত হইব। আপনি এই লিঙ্কে ক্লিক করে চলে যাইবেন। যেহেতু আমার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করা অলরেডি হয়ে গেছে, সেজন্য প্রাইভেসির কারণে আমি এখানে ক্লিক করতেছি না। সবাই এখানে ক্লিক করে এভাবে আপনি মানে কি লগ ইন করে এখানে ভাষা চর্চা করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।